Hello what's up হাগলুরা, কি অবস্থা সবার? আবারও চলে আসলাম নিউ ভিডিও নিয়ে। Welcome to the new video. তো চলো শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে সবাই সাবস্ক্রাইব করে দাও টনটনির উপর দিয়ে, এন্ড লাইক করে দাও সবাই, শেয়ার তো অবশ্যই করবে, তার সাবস্ক্রাইব করতে ভুলো না যেন হাগলুরা। যদি সাবস্ক্রাইব মিস করো তোমাদের টুনটুনিটা পচে যাবে, আমি বলে দিলাম। তো সবাই সাবস্ক্রাইব করে দিয়ে দেওয়া হলে এখন শুধু দেখতেই থাকো, আমি হাগলুদেরকে মারবো আজকে, এক একটা হাগলুকে খুঁজে খুঁজে মারবো। প্রত্যেক দিনের মতো আজকে নিয়ে নিলাম গ্রোজা এক্স। ড্রপটা আমার জন্যই আসলে গ্যারিনা পাঠাইছিল গ্রোজা এক্স এর জন্য, যেগুলো ইরে বাবা রে, সামনে তো দুইটা হাগলু টুনটুনি নিয়ে তো টানাটানি করছে। তো আমার একটা হাগলু টিমমেট তাকে নক করছে, তো আমি যাই এখন হাগলু টিমমেটকে সেভ করব। এই একটাকে দেখা যায় দৌড়াচ্ছে হাগলু, আমি তাকে আগুন জ্বালিয়ে দিলাম তার টুনটুনিতে। ওরে বাবা, এই পাশ থেকে দেখি আমাকে হাগলু মারে রে। এই তুই তো গেলি রে নক, একটা হাগলু টুনটুনি। রে বাবা, গাছের পিছনে হাগলু কি করে? আমার টিমমেটকে রে ডাব্লিউ এম দিয়ে মারে রে। হাগলুর টিমমেট আমাকে আবার মারতে চেয়েছিল, বাবা একটুর জন্য তো মারা খেয়ে যেতাম। ভাগ্য ভালো স্যান্তিনিওটা ছিল আমার কাছে, আর আমার কাছে স্যান্তিনিও থাকা মানে আম্বানির পোলার কাছে ল্যাম্বরগিনি থাকা। সো দেখা যাক আমার টিমমেট গুলো এখনো আছে কি না, টুনটুনি খুলে নিয়ে নিয়েছে হাগলুরা। এই রে, আমার টিমমেট গুলো দেখি প্রো হয়ে যাচ্ছে দিন দিন। একটাকে নক করে, এই একটা হাগলু আমার টুনটুনিতে মারছিল, বাবা ওর কি হিম্মত রে ভাই। আমি আগে টুনটুনিতে ধার দিয়ে নি, তারপর তোকে আমি সুদে আসল উসুল করবো, দাঁড়া। ওরে বাবা, শালার তো দেখি টুনটুনি করা সাহস, আমার টিমমেটকে নক করে রেখে দিয়েছে। এই এই নে তো টুনটুনি আমি খুলে নিলাম। হাগলু, হাগলুর কাছে দেখি অনেকগুলা টুনটুনি মারার যন্ত্র আছে, দেখি অধ্যক্ষ হাগলু মারার যন্ত্র। ওরে বাবা, হাগলু দেখি উইট ফিকার নিয়ে ঘোরে। সো আমার কাছে গ্রোজা এক্স আছে মানে আম্বানির পোলার কাছে ল্যাম্বরগিনি থাকা একই কথা। সো সামনের দিকে পিকের দিকে যেয়ে আমার হাগলু টিমমেটটাকে রিভাইভ করে আসি। এই হাগলুগুলোর জ্বালায় আমি হাগলু মারতেও পারতেছি না আমার টিমমেটগুলোর কারণে। একবার একটা নক হয়ে বসে থাকে, তারপর আমি আবার রিভাইভ করা লাগে হাগলুগুলা। তো চলো আমি পিকে গিয়ে আজকে হাগলুকে রিভাইভ করে আসি। সামনে হাগলুগুলো এক একটা ফাইট করতেছে, তো আমি এখান দিয়ে আগুন জ্বালিয়ে দিই যাতে করে হাগলুরা আমাকে দেখতে না পায়। এখানে সেন্টিনেলটা রেখে দিলাম। তো ওরে বাবা, এই দুইটা হাগলু এখান থেকে বেরিয়ে গেল। হাগলুগুলা বোকা, আমাকে দেখতে পায়নি। চলো হাগলুকে রিভাইভ করা যাক। তো রিভাইভ করে দিলাম এন্ড কিছু জিনিস নিয়ে নিই, হাগলু মারার যন্ত্রগুলা নিয়ে নেওয়ার পরে এখান থেকে আমি চলে যাব হাগলুদের কাছে।
তো দেখি আম্বানির পোলার ট্রাকটা নেওয়া যায় কিনা। আম্বানির পোলার ট্রাক নেওয়া গেছে। তো এখান থেকে আমি আম্বানির পোলার ট্রাক নিয়ে যাব, হাগলু টুনটুনির উপর যাতা দিব। তো এখান থেকে যাওয়া যাক হাগলুদের খোঁজে। ওরে বাবা, সামনের ম্যাপে দেখি অনেক হাগলু একসাথে ফাইট করে দেখছি। হাগলুদেরকে আজকে আমি গাড়ির ট্রাক দিয়ে চেপে টুনটুনি খুলে নিব। তো হাগলুরা দাঁড়া, তোমরা তোরা কে কোথায় আছিস, আমি আসতেছি হাগলুরা। তো গাইস, তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, এন্ড হাগলু মারার ভিডিও প্রতিদিন দেখতে চাইলে কমেন্ট করে দিয়ে যাও এবং একটা শেয়ার অবশ্যই করো। এরে বাবা, একটা হাগলু আসতেছে আমাকে মারার জন্য, ও তো জানেন আমার কাছে স্যান্টিনো আছে। এই বাবা, এই ড্যামেজ দিচ্ছে, ড্যামেজ দিচ্ছে, আমার কাছে নক করে দিল। এই হাগলু আমাকে।